বাংলাদেশ প্রিমিয়ার লিগের এলিমিনেটর ম্যাচে Khulna Tigers ৯ উইকেটের বড় জয় নিয়ে কোয়ালিফায়ারে জায়গা করে নিয়েছে। শক্তিশালী বিদেশি লাইন আপ নিয়েও Rangpur Riders বিপর্যস্ত হয়ে মাত্র ৮৫ রানে অল আউট হয়, যা খুলনার স্পিন আক্রমণের সামনে টিকতে পারেনি। বিদেশিদের শক্তি কাজে লাগাতে ব্যর্থ হয় Rangpur Riders. ইংল্যান্ডের জেমস ভিন্স, অস্ট্রেলিয়ার টিম ডেভিড ও ওয়েস্ট ইন্ডিজের অ্যান্দ্রে রাসেলকে দলে নিয়েও রংপুর প্রত্যাশিত পারফরম্যান্স দিতে পারেনি। এই তিনজন মিলেই করেছেন মাত্র ১২ রান। পাকিস্তানের Akif Javed ছিলেন ব্যতিক্রম। শেষ উইকেটে নাহিদ রানার সঙ্গে ৩৫ রানের জুটিতে ৩২ রান করেন Akif Javed. রংপুরের ব্যাটিং ধসিয়ে দেয় খুলনার স্পিন আক্রমণ। Mehidy Hasan Miraz ও Nasum Ahmed তিনটি করে উইকেট নেন, যেখানে নাসুম ১৬ রানে ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরা নির্বাচিত হন। পেসার হাসান মাহমুদ ও মুশফিক হাসান নেন একটি করে উইকেট। মাত্র ৮৬ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে Khulna Tigers ১০.২ ওভারে একটি উইকেট হারিয়ে ৮৯ রানের স্কোর করে সহজ জয় পায়। Mohammad Naim ৩৩ বলে ৪৮ রানে অপরাজিত থাকেন। সঙ্গে ছিলেন অ্যালেক্স রোস, অপরাজিত ২৭ বলে ২৯ রান করে। এই জয়ের ফলে খুলনা দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলার সুযোগ পেল, যেখানে তারা প্রথম কোয়ালিফায়ারে পরাজিত দলের বিপক্ষে মুখোমুখি হবে। এদিকে রংপুরের বিপিএল ২০২৫ যাত্রা এখানেই শেষ হয়ে গেল, আর খুলনা টাইগার্সের সামনে এখন ফাইনালে খেলার আরেকটি সুযোগ তৈরি হলো।